Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। কাতলা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে মশলা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেবো হাতে। মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য আমি এখানে সাদা সর্ষে এক চামচ নিয়েছি, কালো সর্ষে এক চামচ আছে, আধ চামচ গোটা ধনে, আধ চামচ জিরে আছে এতে, দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ। একটা পেস্ট বানিয়ে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। রসুন, আদা, তিনটে লঙ্কা। লঙ্কাগুলো আমি ভেঙে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, ধনে জিরে দিয়ে দেব, জল সমেতই দিয়ে দেব, সাদা সর্ষে, কালো সর্ষে, এক চামচ তেল দিয়ে দেব। সর্ষের তেল দিচ্ছি বন্ধুরা এটা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা ঘুরিয়ে এনেছি। এরপরে এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, আধ চামচ হলুদ গুঁড়ো দেব, দিয়ে আবারও এটাকে ঘুরিয়ে নেব ভালো করে মিহি করে। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এই কড়াতে যে তেল আছে এতেই আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দেবো। তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, ফোড়ন, চারটে ছোটো এলাচ, একটা মাঝারি সাইজ টমেটো নিয়েছি দিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, তার উপর থেকে আমি একটু লবণ দিয়ে দেবো। অল্প করে একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, এই সময় ধনে পাতাটা দিলে ধনে পাতাটা কিন্তু গলে যাবে না, টেস্টটা ভালোই আসবে। টমেটোটা দেখুন গলে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দেবো। এটাকে ভালো করে এবারে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ে। বন্ধুরা, আমার এই কাতলা মাছের রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুদের যদি কেউ আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এটাকে একটু ঢেকে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এবারে আমি গ্রেভির জন্য জল দেব। দেখুন এই ঝোলটাকে আমি আবারও ঢেকে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, দেখুন মাছগুলো দিয়ে দেবো। এবারে একটা টমেটোকে আমি চার ফালি করে কেটে রেখেছি, দিয়ে দেবো উপর থেকে। তিনটে চেরা কাঁচা লঙ্কা আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা একেবারে কমপ্লিট, সঙ্গে থাকুন। সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এটাকে একটু দু মিনিট ঢেকে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, কাতলা মাছের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা আমি এখানেই শেষ করবো। আবার আসবো সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।